হিটলার কেন সাইট লাখ ইহুদিকে হত্যা করেছিলেন মৃত্যুদণ্ড এবং ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখতি অর্জন করেছিল হিটলারের নাসি বাহিনীর কনসেন্ট্রেশন ক্যাম্প যেখানে মানব ইতিহাসের নৃশংসতম ঘটনাগুলো সংঘটিত হয়েছিল ইহুদিদের মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলতো কনসেনট্রেশন ক্যাম্পে হত্যার আগে পুরুষবোধীদের নানারকম ট্যাটু করে দেওয়া হতো মৃত্যুর পর তাদের ছামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পসেট অ্যালবাম ও টেবিল কভার তৈরি করা হতো মানুষের বুড়ো আঙুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে এরকম বিচিত্রময় অত্যাচার ছাড়াতো নার্সিরা যার মাত্রা নিয়ন্ত্রণে বাহিরে চলে গিয়েছিল গ্যাস জীবন্ত জীবন্তপুরিয়ে হত্যা আগুনের নিক্ষেপের মতো ঘৃণ্য কাজও পদ্ধ ছিল তারা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল হিটলার আনুমানিক সাইট লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল কি এমন কারণ ছিল এ হত্যাযোগ্যের পেছনে ছোটোবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার ছেলেবেলায় বিয়েনাতে বসবাস করতেন তিনি বিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার কিন্তু সঙ্গে গরিষ্ঠ ইহুদি শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল অনেকে ধারণা করেন তখন থেকে ইহুদিদের প্রতি এক ধরনের ব্রিটিং জন্ম হয়েছিল হিটলারের ভেতরে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজিত হওয়ার কারণ হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার তাদেরও বিশ্বাস ছিল উনিশশো সালে জার্মানির রাজতন্ত্রের বিলুপ ইহুদিদের দ্বারাই সংগঠিত হয়েছিল মিউনক থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল এমনটা ছিল তার ধারণা আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসে ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছু নিয়ন্ত্রণ করছে যা তিনি সহজে মেনে নিতে পারেননি আবার ইতিহাসবিদদের মতে ইহুদি নিধন বা হলকাস্টের মূল কারণ ছিল আদর্শগত এবং এর শেখর ছিল হিটলারের কাল্পনিক জগৎ হিটলারের ধারণা ছিল পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি সংক্রান্ত চলছে এই ইহুদিদের নির্মূল করতে পারলে তিনি বিশ্ব জয় করতে পারবেন এমন বিশ্বাস তার মধ্যে কাজ করছিল হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করতে পারছিল যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মানি এমনকি পৃথিবী হুমকির মুখে পড়বে এছাড়াও নাসিক বাহিনীর অতিরিক্ত আত্মবিশ্বাস তাদেরকে ইহুদি নিধনের পথে চালনা করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে তারা এতটা ব্যবহার ছিল না বলে জানা যায় কিন্তু উনিশশো সালে রাশি আক্রমণের সময় নাসিক বাহিনীর সাফল্য হিটলারের মনে প্রবল আত্মবিশ্বাস এনে দেয় তিনি ভেবেছিলেন রাশিয়া তার ফতানত হবে ফলে তার ইহুদি হত্যায় বাধা দেওয়ার আর কেউ থাকবে না এ হত্যাযোগ্য ছড়ে হিটলারের পরাজয়ের আগ পর্যন্ত অর্থাৎ উনিশশো সালের এপ্রিল পর্যন্ত